আসসালামু আলাইকুম, কৃষি আলো ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, একটি বেদেনার গাছ কি পরিমাণে ফল আসছে, যত্ন ছাড়া কোনো কিচ্ছু দেওয়া নাই, শুধু একটি নিম গাছের নিচে। এই যে নিম গাছটা উপরে বড় হয়ে গেছে এবং ফল, অসংখ্য ফল প্রচুর পরিমাণে, এবং সাইজ একটা হাফ কেজি করে হয়েছে, দেখার মতো, এবং অনেক মিষ্টি। এই ভাই আমার, এই যে এই ভাই চাষ করেছে। আপনারা কেউ যদি চারার জন্য যোগাযোগ করতে পারেন, চারা যদি নিতে পারেন তো কলম করে দেওয়া যাবে, খুব সীমিত একটি খরচ নেওয়া যাবে। এবং ফল আপনার এক একটা ফল খেলে আপনার রুচি হবে। দেখেন একটি ফল দেখেন কত সুন্দর, অথচ দেখেন যত্ন করা নাই, কিছু নাই, কি বড় পড়বে না, হাফ কেজির উপর আছে। দেখতে মনে হচ্ছে সাদা, কিন্তু ভিতরে অনেক ফলটা লাল হবে। ফল দেখেন ভাই কি পরিমাণে লাল টকটকে হয়ে গেছে। গাছে অনেক ফল আছে। আপনারা যদি কেউ যোগাযোগ করেন তো অবশ্যই চারা এখান থেকে কলম করে দেওয়া যাবে। এবং গোটা গাছে ফল আছে, ফল আর ফল। অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এক একটি ফল হাফ কেজি করে ওজন। মানুষের বেদেনার চারা কিনেন 1000, 1500, 2000, 1200, আপনার 500 টাকা, 400 টাকা দিলেও কলমের চারা দিয়ে কলম দেওয়া যাবে। আপনি অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আরও এদিকে অনেক ফল আছে গোটা গাছে, দেখেন কোনো যত্ন নাই। এর ভিতরে কীভাবে হয়েছে দেখেন, আপনারা যেখানে লাগাবেন সেখানেই হবে। গাছটা দেখেন কি বড়, অথচ আমরা মানুষে কত পরিশ্রম কত যত্ন করে, অথচ এখন আমাদের এখানে গাছটাতে কিচ্ছু দেওয়া নাই। যোগাযোগ করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।